এই বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক ছিল নায়ক সালমান শাহ, নাম শুনছেন না? মরে গেছে 28 বছর আগে, বলেছিল গলায় দড়ি দিয়ে মারা গেছে। এখন আবার নতুন করে বিচার শুরু হয়েছে, বলছে গলায় দড়ি দেয়নি, ওর স্ত্রী ডাইনি স্ত্রী সামিরা, ও নাকি টাকা দিয়ে লোক ভাড়া করে ওর স্বামীকে মারিয়ে এনেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন, স্ত্রী টাকা দিয়ে মারিয়ে এনেছে। তবে আমার প্রশ্ন হলো, 28 বছর পরে বিচার হচ্ছে, সালমান শাহর হত্যার বিচার চলতেছে আদালতে। আমার প্রশ্ন হলো, যে আল্লামা সাঈদীকে এই মাত্র 2 বছর আগে জেল থেকে বের করে হসপিটালে ভর্তি করে ইনজেকশনের শিরিষের ভেতরে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে যারা হত্যা করলো, এদেরও বিচার এই বাংলার মাটিতে হতেই হবে। ওই নায়ক সালমান শাহ যদি জনপ্রিয় হয়, তার চাইতে হাজার গুণ জনপ্রিয় হলো কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তোমরা 28 বছর পরে নায়ক মারার বিচার করতেছ, আর আল্লামা সাঈদীর বিচার হবে না, এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। আল্লামা সাঈদীকে কোন ডাক্তার ইনজেকশনে বিষ ঢুকাইছিল তার শরীরে, কারা সাক্ষী দিয়েছিল, কোন বিচারকেরা অন্যায়ভাবে বিচার করেছিল, সমস্ত বিচারককে, সমস্ত সাক্ষীকে, সমস্ত চিকিৎসককে বিচারের আওতায় আনতে হবে। আল্লামা সাঈদীর হত্যার বিচার এই বাংলার জমিনে আমরা দেখতে চাই কি চাই না? তামাম পৃথিবীতে যিনি কোরআনের দাওয়াত দিয়েছেন, হাজারের ওপর মানুষ হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই কোরআনের পাখিকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আজকে মনে কষ্ট, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেলেন, খালেদা জিয়া মুক্ত হয়ে চিকিৎসা নিয়ে সুস্থ হলো, ওই বিদেশের মধ্য থেকে তারেক জিয়া দেশে ফিরবে, আল্লামা মামুনুল হক মুক্ত হলো, আমির হামজা মুক্ত হলো। আমরা একটা বার ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে আর মুক্ত দেখতে পারলাম না। একটা বার চিন্তা করে দেখেন, ওই আল্লামা সাঈদী যদি বেঁচে থাকতো আর আমরা যদি মুক্ত তাদেরকে আল্লামা সাঈদীকে এই ময়দানে পেতাম, এই বাংলাদেশের ইতিহাস চেঞ্জ হয়ে যেত, নতুন ইতিহাস রচিত হতো। সুতরাং ওই আলেমকে পরিকল্পিত হত্যা করেছে, এর বিচার আমরা দেখতে চাই কি চাই না? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, বলতে চাচ্ছিলাম শান্তির জন্য কি লাগবে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। সময় যেহেতু কম, আমি সাইড দিকে যেতে পারবো না। আলোচনা শুরু করেছিলাম নবীর জীবনকে অনুসরণ করা কি ফরজ? সবাই বলেন, নবীর জীবনকে অনুসরণ করা কি? কেন ফরজ হলেন? আল্লাহ নবীর আদর্শ মানাকে কেন ফরজ করলেন? আমি পুরো কোরআনটা গবেষণা করে দেখেছি, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এই তিনটা কারণের মধ্যে প্রথম নাম্বার কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আযাব 21 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন 21 নম্বর আয়াতে কারিমা তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা, আমি নবীর জীবনের ভেতরে তোমাদের জন্য শ্রেষ্ঠ আদর্শ দান করেছি, আমি নবীর জীবনের মধ্যে তোমাদের জন্য শ্রেষ্ঠ আদর্শ দান করেছি। যদি তোমরা শান্তি পেতে চাও ওই নবীর আদর্শটা গ্রহণ করতে হবে। নবীর আদর্শ ছাড়া এই জমিনে শান্তি পাওয়া যাবে, নবী ছাড়া অন্য কারো আদর্শ ধরা যাবে। এ গভীর মনোযোগ লক্ষ্য করুন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলে, হাসরের ময়দানে 6 প্রকার মানুষদেরকে আল্লাহ বিনে হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। তার মধ্যে প্রথম নম্বর প্রকার হলো তারা যারা জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করবে। তার মানে বোঝা গেল নবীকে বাদ দিয়ে অন্য কারু আদর্শ ধরলে যেতে হবে কোথায়? এ জোরে বলেন। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, এ সিরাজগঞ্জের মুসলমান নবীকে বাদ দিয়ে অন্য কারু আদর্শ গ্রহণ করেছে, এইরকম দুই চারজন লোক সিরাজগঞ্জ জেলাতে আছে না নাই? এই সয়দাবাদ থানাতে আছে না নাই? গভীর মনোযোগ কেমন করে লক্ষ্য করেন, কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, বাবাকে চেনা যায়, কথা কয় না। কে রে বঙ্গবন্ধু চেনেন না? জাতির পিতা চেনেন না? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা ইরশাদ চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্ক্সের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে। একেবারে সোজা কথা, নবীকে বাদ দিয়ে বাবা, চাচা, খালু, ফুফা, স্বামী ইত্যাদি ব্যক্তির যদি কেউ আদর্শ গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? তার মানে বোঝা গেল জান্নাত যদি পেতে চাই নবীর আদর্শ ধরা ছাড়া কোনো উপায়। যেই নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন, সুবহানাল্লাহ বলেন, আল্লাহ নবীজিকে নেতা করে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াসিন। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে মিলে একত্রিত করে এই জায়গার মধ্যে ব্যাখ্যা দিয়েছেন। ইয়া মানে হলেন, ইয়া হলেন হরফে নেদা, হরফে নিদা ওই সমস্ত হরফগুলোকে বলা হয় যেই হরফ দিয়ে মানুষদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়। আর সিন মানে হলো সাইয়্যেদ, সাইয়্যেদ অর্থ হলো নেতা। আল্লাহ নবীজিকে নেতা বলে ডাক দিয়েছে। এই জায়গার মধ্যে নেতা অর্থ হলো পাঁচটি। এক নম্বর সাইয়্যিদুল বাশার, এই দুনিয়ার ভেতরে আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছে সবগুলো মানুষের নেতা হলেন আমাদের নবী। দুই নম্বর সাইয়্যিদুল আম্বিয়া, এই দুনিয়াতে আল্লাহ যতগুলো নবী প্রেরণ করেছে সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী। তিন নম্বর সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহ দুনিয়ার ভেতরে যত রসুল প্রেরণ করেছে সবগুলো রসুলের নেতা হলেন আমাদের নবী। চার নম্বর সাইয়্যিদুল কাউনাইন, আল্লাহ তাআলা দোজাহান সৃষ্টি করেছে, দোজাহানের নেতা হলেন আমাদের নবী। আর পাঁচ নম্বর হলেন সাইয়্যিদুল আলামিন, আল্লাহ যত জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী। আল্লাহু আকবার বলেন। আমাদের নবী সমস্ত মানুষের নেতা, সমস্ত নবীর নেতা, সমস্ত রসুলের নেতা, তামাম জাহানের নেতা, বিশ্ব জগতের নেতা। এখন আপনাদের প্রশ্ন করতে চাই, ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই দেশের মধ্যে নবীকে বাদ দিয়ে এমনও নেতার পেছনে আমরা ঘুরি, আর সেই নেতার পেছনে স্লোগান দেই, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খাই পাকা পোক্ত। আরো জোরে বলেন। এমন সমস্ত নেতাকে কিন্তু নেতা মানা যাবে না। আমার নবী কত চমৎকার করে বলেন, মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেন, এই দুনিয়ার ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর হবে। এ ভালো করে বোঝার চেষ্টা করেন, এই দুনিয়ায় যে যেই দল করবে ওই দলের সাথেই হাসর। তার মানে হাদিসের ব্যাখ্যায় বোঝা যায় আওয়ামী লীগের হাসর নাসর হবে আওয়ামী লীগের সাথে, বিএনপির হাসর নাসর হবে বিএনপির সাথে, চরমোনাই পীরের মুরিদদের হবে চরমোনাই পীরের সাথে, আর জামাত ইসলামের হাসর নাসর হবে জামাত ইসলামের সাথে। এখন যদি বলেন হুজুর আপনি দলিল দেন, দলিল দিয়ে কথা বলতে হবে। আল্লাহর কোরআন সূরা বনী ইসরাঈল 71 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, হাসরের ময়দানে কোনো মানুষ কিন্তু একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা।
সবাই চিৎকার করে বলেন, সামনে থাকবে কে? আরো জোরে। হাসরের ময়দানে আপনিও কিন্তু একা থাকবেন না, এই হুজুর একা থাকবে না, এই মুরব্বী একা থাকবে না, আমিও একা থাকবো না। প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। আয়াতের ব্যাখ্যাটা ভালো করে বোঝার চেষ্টা করেন। তার মানে বোঝা যায় ওই হাসরের ময়দানে দেখা যাবে এই দেশের মধ্যে গত 16 বছর আওয়ামী লীগ নামক যারা দল করেছে, লক্ষ্য করে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে 16 বছরের স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনা। এ জোরে বলেন। এরপরে ওবায়দুল কাদের, তারপরে অন্যান্য নেতা কর্মী। এই দেশের মধ্যে বিএনপি নামক যারা দল করে, হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে ম্যাডাম খালেদা জিয়া, তারেক জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন্যান্য নেতা, তারপরে কর্মীরা। এই দেশের মধ্যে চরমোনাই পীরের যারা মরিত হয়েছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর, তারপরে মুফতি ফয়জুল করিম, মুফতি রিজাউল করিম, তারপরে অন্যান্য মুরিদেরা। এই দেশের মধ্যে যারা বিএনপি নামক দল, জামাত ইসলাম নামক দল করে, লক্ষ্য করে দেখা যাবে ওই হাসরের ময়দানে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে এই দলের প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, তারপরে দাঁড়িয়ে যাবে মৌলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দিলওয়ার হোসাইন সাইদি, তারপরে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তারপরে অন্যান্য নেতা, তারপরে কর্মীরা। তার মানে আল্লাহর আয়াত বলতেছে এই দুনিয়াতে যে যেই দল করবে, যে যেই নেতার পেছনে ঘুরবে, ওই নেতাকে হাসরের ময়দানে কিন্তু সামনে পাবে। আল্লাহর আয়াতটা নিজের জীবনের সঙ্গে মিল করার চেষ্টা করেন। এমন নেতার পেছনে ঘুরেছেন যেই নেতা জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তা করার দায়িত্ব পাইলে রড বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজ করার দায়িত্ব পাইলে রডের বদলে বাঁশ ঢুকে দেয়, দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে যায়, আলেমদের জেলে বন্দি করে, কোরআনের নীতি বাদ দিয়ে মানব রচিত নীতি দিয়ে দেশ পরিচালনা করে রে। এমন নেতাকে যদি নেতা মেনে থাকেন, আল্লাহর কোরআন বলতেছে, তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ জোরে বলেন, এ নেতা মানা দুনিয়ার কোনো বিষয় নয়। এই দুনিয়াতে যাকে আপনি নেতা মানবেন, হাসরের ময়দানে আপনি তাকে সামনে পাবেন। এখন এই দুনিয়ার ভেতরে আপনি যদি এমন নেতার পেছনে ঘোরেন, জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রড বালু সিমেন্ট চুরি করে খায়, CNG stand, bus stand, tempo stand দখল করে চাঁদাবাজি করে, তাহলে ধরা খাওয়া ছাড়া উপায় নাই। এখন হাসরের ময়দানে আলেমদেরকে সামনে চান, ভালো নেতাকে সামনে চান, নাকি ওই চাঁদাবাজ সুদখুর ঘুষখুর বাটপারদের সামনে চান? বাড়িতে যাওয়ার পরে বিছানা ছুঁয়ে বউক নিয়ে চিন্তা ভাবনা করে ভালো করে সিদ্ধান্ত নেবেন।
কথা কন না কা? না, কমিটি আমার হাতত লাঠি ধরে দেয়নি যে আপনাদের আমি পিটাইয়া পিটাইয়া ওয়াজ বুঝাবো না। আমার দায়িত্ব কোরআনের বক্তব্য দেওয়া, মানা না মানা আপনাদের ব্যাপার। তাহলে চিৎকার করে বলেন, ভালো নেতার দরকার আছে না নাই? কিন্তু মনের মধ্যে বড় কষ্ট ভাই, এই বাংলাদেশে কাদের বিরুদ্ধে বক্তব্য দেবেন? এই বাংলাদেশ ইসলাম বিজয় হয়ে যেত যদি আমরা আলেম ওলামা একতাবদ্ধ থাকতে পারতাম। আমরা হুজুররাই এক হতে পারিনি। এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে ফতুয়া, আর এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে ফতুয়া, একজন আর একজনের বিরুদ্ধে গুতোগুতি করে করে আমরা ইসলামের বারোটা বাজাইছি।